শরীর খুব খারাপ করছে? কিচ্ছু হয়নি তোমার, কিচ্ছু হবে না। আমি এক্ষুনি ডক্টরকে ফোন করছি। হ্যালো প্রিয়া, শোন না রে, আমার হাজবেন্ডের শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়েছে, মনে হচ্ছে হার্টের প্রবলেম। তুই তাড়াতাড়ি একটা ভালো ডক্টর পাঠানা রে।
আচ্ছা দাঁড়া দেখছি, আমার চেনা জানা একজন হার্ট স্পেশালিস্ট ডাক্তার আছে, তোর বাড়িতে আমি চলে যেতে বলছি।
আপনি?
আসলে প্রিয়া পাঠালো আমাকে, আপনার হাজবেন্ড।
ও ডাক্তারবাবু, আসুন আসুন।
আচ্ছা আমি দেখছি, আপনি আমার জল খাবেন প্লিজ?
হ্যাঁ নিশ্চয়ই। ওর কি হলো?
না কিছু না, আমি এই ইঞ্জেকশনটি দিয়ে দিয়েছি, তারই সাইড ইফেক্ট, কোনো ভয় নেই। দিন, সব ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, আমি আসছি, আর কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন, আমি চলে আসবো।
কি হয়েছে, কিছু বলবে? কি হচ্ছে? হ্যালো ডাক্তারবাবু, আমার হাজবেন্ডের শরীরটা খুব খারাপ করছে, আপনি পারলে এক্ষুনি চলে আসুন না। কি হয়েছে? কিচ্ছু হবে না, ডাক্তারবাবু এক্ষুনি আসছে,
ঠিক আছে, আমি একটা ওষুধ দিচ্ছি, আপনি ওষুধটা এক্ষুনি নিয়ে আসুন। এই ওষুধটা
আমি এক্ষুনি আনছি।
হ্যাঁ নিয়ে আসুন। কি খুব কষ্ট হচ্ছে না? খুব কষ্ট হচ্ছে। সেদিন আমার খুব কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হয়েছিল। মনে পড়ে? মনে পড়ে দিনগুলো?
বল, ডাকলি কেন? কোনো দরকার আছে?
হ্যাঁ ভাই, কাল সম্পূর্ণ আসছে। হ্যাঁ, কালও আসছে, ও সব ছেড়ে আমার কাছে আসছে।
ও তাই নাকি? বাহ বাহ, অল the best.
আমরা কালই বিয়ে করবো। হ্যাঁ ভাই, কিন্তু সমস্যা আছে একটা, আমার খুব চিন্তা হচ্ছে রে।
কেন?
আসলে আমি ওই কোনোদিন দেখিনি, আর ও আমাকে কোনোদিন দেখেনি। যা কথা হয়েছে ফোনে কথা হয়েছে, আমাকে দেখে যদি পছন্দ না হয় তখন?
আরে তুই এত হ্যান্ডসাম, তোকে পছন্দ করবে না তা হতে পারে? হ্যাঁ
না না, তবু খুব চিন্তা হচ্ছে, কি করি বলতো? শোন না শোন না, একটা হেল্প করবি?
কি?
তুই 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 চলে যা আমার হয়ে।
হ্যাঁ আমি?
হ্যাঁ তুই যা, আর ওকেও নিয়ে এখানে চলে আয়। হ্যাঁ তুই যা, ওকে নিয়ে এখানে চলে আয়।
ঠিক আছে ঠিক আছে, যাবো যাবো, ঠিক আছে। সম্পূর্ণা।
রাজা,
হুম, হ্যাঁ বল।
ভাই কোথায় তোরা? আমি সম্পূর্ণাকে ফোন করছি, ও ফোন ধরছে না, তোকে ফোন করছি নেটওয়ার্ক নেই, কি হয়েছে, কোথায় তোরা? আমার খুব চিন্তা হচ্ছে রে।
দেখ ভাই, আমি সম্পূর্ণাকে বিয়ে করে নিয়েছি। হুম, আমার ওকে খুব ভালো লেগেছে আর ওরও আমাকে খুব ভালো লেগেছে। ও আমাকে রাজা ভেবে নিয়েছে।
না ভাই, তুই আড্ডা মারছিস না, তুই এমনটা করতে পারিস না।
কেন রে, আমি কি ভগবান নাকি? হ্যাঁ শোন, আমি কোর্টে গিয়ে না আমার নাম পাল্টে ফেলবো। তুই আমাকে আর সম্পূর্ণাকে কোনোদিনই ফোন করে পাবি না, কারণ আমরা নাম্বারও চেঞ্জ করে ফেলবো। আর শুধু নাম্বারও না, আমরা অ্যাড্রেসও চেঞ্জ করে নেবো। তারপর আমরা অনেক দূরে চলে যাব। বাই।
রিজু, এবার এবার আমি তোর চোখের সামনে তোর বউয়ের সাথে ফুলশয্যা করব, আর তুই কিচ্ছু করতে পারবি না।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো।